ইকরি বিক্রি ছো, ইকরি বিক্রি ছো। এই মানুষটার আমি শূন্যের রূপে হুতায় রাখবাম, এটা কি দেখবার চান আপনারা?
হ্যাঁ, আমরা তো এটা দেখবার চাই।
পঞ্চাশ বছর আমি কামরূপ কামাখ্যা জাদু শিখাইছি, তাহলে এই মানুষটার আমি আঙ্গুল দেবে ইশারা দেম, এই মানুষটা এবার শূন্যের রূপে বা হইতে থাকবো, পাও থাকবো ওই যে বা, আর হ্যাঁ থাকবো এবার একটা চিত্ত হইতে থাকবো। দেখবার চান জাদুটা?
হ্যাঁ, জাদু দেখবার চাই, জাদু দেখাই।
তাহলে আমি জাদুটা দেখাইতেছি, সবাই একটা হাত তালি দিন। ইচিং বিচিং চিচিং ছা, ছু মন্তর ছো, কালীকুত্তার গো, সবার তক্ক ফু। আঙ্গুল দিয়ে ইশারা দেওয়ার লগে লগে তুমি উঠবা। এক, ছু মন্তর ছো, ইকরি বিক্রি ছো, ইকরি বিক্রি ছো, ইয়ামাকালা লেগুন্ডা এনুলা কুন্ডা মার পিন্ডা। ভাই জাদুটা কিরম?
এ ভাই অসাধারণ জাদু তু,
তালিদের একটা। এই লোকটা এবার পঞ্চাশ মিনিট এই জায়গার মধ্যে ঘুরতে থাকবে শূন্য রূপে।
এটা কিভাবে সম্ভব ভাই?
আমি ভাই আরো কিছু পারি, কামরুল কামাখ্যা গিয়া আমি বেড়ান্ডে বেটান বানাই তারি, বেটান্ডে বেড়ান বানাই তারি, এরম জাদু শিখাইছি।
আরে কি কোন
আরেকটা জাদু দেখাম আপনারে, আপনার আমি কবুতর বানায়া আসমানে উড়াইয়া ছাড়ে দেন, ফুমারাম আপনার কবুতর আসমানে উড়ে যাবেন। জাদুটা কি দেখবার চান?
মানুষ কবুতর বানায় ভাই?
মানুষরা কবুতর বানাই তারি, আপনারই আজকে কবুতর বানায়াম। আর এই স্যারে আমি সিংহ বানায়াম, সিংহ।
সিংহ।
আর এই স্যারে বানায়াম একটা মহিলা মানুষ। জাদুটা কি আপনারা দেখবার চান?
হ্যাঁ, আমরা দেখবার চাই।
আচ্ছা তুমি যে হুইতে রয়েছো কষ্ট হইতেছে, এই লোক আর কথা কইতারতো না, এই লোকের বাসা সব স্তব্ধ হয়ে গেছে, এবার হইতে থাকবো সারাদিন সারা রাত।
না,
তাইলে আপনারা এখন কৈতর বানায়াম, আর এই স্যাররা সিংহ বানায়াম, এই স্যাররা মহিলা বানায়াম। কিন্তু দাদা ভাই আমরা হইছে কি জাদুকর মানুষ, কামরূপ কামাখ্যা এতদিন ট্রেনিং দিয়েছি, কিন্তু ঘটনা হয়েছে এই লোকটা পালতে গেলে তো আমার কিছু আর্থিক ব্যবস্থা করুন লাগে।
হ্যাঁ হ্যাঁ
এরা টিয়া দেওয়ার লাগে মাসে পঞ্চাশ হাজার, এরা দেওয়ার লাগে বিশ হাজার, এরা দেওয়ার লাগে বিশ হাজার। তো এই লোকটির পেট পালতে গেলে তো আমার কিছু ইনকাম পাতির দরকার।
হ্যাঁ,
তখন এই স্যার আমি সিংহ বানায় দেখাম, সবাই একশো টাকা করে টেয়া দিবেন।
টেহা দেহার ম্যাজিক দেখতাম না ভাই, আমরা টেহা দা ম্যাজিক দেখতাম না।
হ্যাঁ টেয়া দা।
আমরা মাংনা দেখাইলে দেখাই, নাহলে আমরা ভাই যাই আমরা।
এই যে দাদুটা দেখাইলাম, দাদুটা কি ভালো হয়েছে না?
ও ভাল লাগছে, আরেকটা জাদু দেখাই।
তো টেহা না দিলে এই লোকটির কিবা আমরা তো পেটটা ভাই ভালো লাগে।
না ভাই, আমরা টেহা দা ভাই ম্যাজিক দেখছি, দেখি না আর দেখতামও না।
হাই আল্লাহ, এটা কোনো কথা হইলো বড় ভাই?
মাংনা দেখাই ভাই না দিতাম গা, একটা টেহাও দিতাম না আমরা।
পঞ্চাশ টাকা করে দেন, একটিও দিতেন না?
না না না,
আচ্ছা ঠিক আছে, তাহলে এই স্যাররা সিংহ বানায়াম আর এই স্যারারে মহিলা বানায়াম, আপনারা বানাম কবুতর।
মহিলা কবুতর। হ্যাঁ,
তাইলে আপনারা আর একশো টাকা করে দেওয়ার দরকার নাই, সবাই পঞ্চাশ টাকা করে দিবেন নাকি বড় ভাই? তাহলে কবুতর বানাইতেছি। হ্যাঁ
একটা টেহাও দিতাম না আমরা। আপনি আমার কবুতর বানাইবেন, নাহলে আমি যাই গা।
বানাইতেন না?
টেহা টেহা দাদা পারতাম না।
তাহলে একটিও দিতেছি না আপনারা?
না না, আমরা কোনো টেহা দিতাম না।
তাহলে ভাই আমি আর জাদু দেখাইতে পারলাম না।
আপনার দাদু আপনি দেখুন। এই ল সবাই ল, যাই গা।
আচ্ছা যাই। মানুষ এত কিপটা, এত সুন্দর সুন্দর একটা ম্যাজিক দেখালাম, বিশ্বের সবচেয়ে একটা আনকমন জাদু দেখাইলাম, তাও মানুষ একটা টাকা দিতে পারে না। হায় রে মানুষ, গরিবের পেটা লাগতে দিলে এত সুন্দর ম্যাজিক দেখাইলাম, টেহা নাই, কি লাভ হইলো এই জাদুটা দেখায়া?